নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমি আছি আছি এই মুহূর্তে খিদিরপুরের সেন্ট থমাস স্কুলে, যেখানে বিশপ ক্যানিং স্পোর্টস একাডেমি চলে। ক্রিকেটের বিভাগ আছে, ফুটবলের বিভাগ আছে। গত চব্বিশে সেপ্টেম্বর ফুটবল বিভাগ চালু হয়েছিল। সেই ফুটবল বিভাগে টেকনিক্যাল ডিরেক্টর হয়ে এলেন রহিম নবী। নবী এই মুহূর্তে অন্যতম ইউটিলিটি প্লেয়ার ময়দানে। রহিম নবী সব জায়গায় খেলেছেন, রাইট ব্যাক খেলেছেন, রাইট হাফ খেলেছেন, স্ট্রাইকার খেলেছেন। এবার তিনি কিন্তু সেই ইউটিলিটি ফুটবলার তৈরি করতে এসেছেন। এই প্রথম কোচিংয়ে এলেন নবী। আজকে একটা বিশেষ দিন নবী, কি বলবে, তোমার অনুভূতিটা কেমন?
না, আমাকে এই অপরচুনিটিটা আমি আমাকে দেওয়ার জন্য বিশপ ক্যানিং স্পোর্টস একাডেমি আর জয়দীপ দাকে অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ আমাকে মনে করেছে এই জায়গাটা। কেন আমি তো এর আগে কোনোদিন কখনো কারোর আন্ডারে বা কারোর সঙ্গে ছিলাম না, কখনোই ছিলাম না। আমি আমি আমার একাডেমি চালাই পান্ডুয়াতে। সেখানে আমাকে যখন এখানে সেন্ট থমাস স্কুলে যখন এতে প্র্যাকটিস হয়, তখন আমাকে যখন বলা হয় যে আমাকে টেকনিক্যাল ডাইরেক্টর হয়ে এখানে আসতে হবে, প্রথমে আমি প্রথমে একটু হেজিটেট ফিল করছিলাম যে আর কোনোদিন করিনি, কি কী বলবো। আমি একটা জিনিস দেখলাম, যেহেতু আমি বরাবরই মনে করি আমি তো একদম ছোটো থেকে শুরু করেছি, তারপর বড় ক্লাব গিয়েছি, আমি মনে করি এগুলো হচ্ছে একটা প্ল্যাটফর্ম। এসব জায়গা থেকে যত আমি থাকবো তত ভুল ভ্রান্তি হলেও আমি শিখতে পারবো, আর এটা শেখার জায়গা। আর ছোটোদের নিয়ে কাজ করার যে আনন্দ, যে মজা, আমার মনে হয় আর কিছুতে নেই। আর বিশেষ করে আমি তো মাঠেই থাকতে পারছি, যেটা আমার কাছে ভীষণ ভালো লাগছে।
এবং নবী, তুমি এবার আস্তে আস্তে কোচিং ডিপ্লোমাগুলোকে নিয়ে পুরো প্রস্তুত কোচিংয়ে আসতে চাই।
করবো আমি আমি একটু ব্যস্ত ছিলাম ফ্যামিলি নিয়ে, তো আমি এবার নেক্সট ডেতে আমি এবার সি লাইসেন্সের জন্য আমি যাবো। কারণ আমাদের বন্ধুরা ম্যাক্সিমাম যারা আছে, অ্যালভিটো বলো, মেহতাব বলো, বা যারা যারা আছে, অভ্র দা, দীপক দা, বা এটা সবাই অলরেডি করেছে। এবার যেহেতু আমি করতে পারিনি, এবার আমি যাবো, কেন কোচিংয়ে আমাকে আসতে হবে। কারণ আমি কি করেছি লাইফে, কোচিং লাইসেন্স একটা দরকার। আর বেসিক্যালি আমার ইচ্ছা কী বলতো, অ্যাকচুয়ালি দাদা আমার ইচ্ছা হচ্ছে আমার গ্রামে যে ফুটবল একাডেমিগুলো হয় না, সেগুলোতে থাকা। কেন গ্রামের ফুটবলকে আমি বাঁচাতে চাই, কারণ গ্রাম বাঁচলে তাহলে শহর বাঁচবে, এটাই হচ্ছে আমার টার্গেট।
এই যোগাযোগটা বিশপ ক্যানিং স্পোর্টস একাডেমি কিভাবে হলো তোমার সাথে?
আমি আগে জানতাম এখানে প্র্যাকটিস হতো, কিন্তু জয়দীপ দা যখন আমাকে বললো, তারপরে শুভ আছে, আমাদের সৌরভ আছে, ওরা মন আমার সঙ্গে ছিল, আমার সঙ্গে খেলে।
শুভ কুমার,
সৌরভ তো আমার সঙ্গে ছিল মোহনবাগানে।
সৌরভ চক্রবর্তী স্টপার খেলছে,
যখন হ্যাঁ যখন আমার সঙ্গে যখন জানলাম এটা সব আছে, তখন আমি না করিনি, কেন আমার ভালো লাগলো দেখে যে চলো এদের সঙ্গে বাচ্চাদের সঙ্গে কাটাই, বা এরা যখন আছে তো আর অসুবিধার কিছু নেই। অনেক কিছু প্রথমেই বললাম জয়দা আমি অনেক কিছু শিখতে পারবো।
প্রায় একশো কুড়ি জনের উপর বাচ্চা আছে।
হ্যাঁ, আর
এদের জন্য তোমার মেসেজটা কি?
এদের মেসেজ দেখো, ফুটবল তোমাকে যেরকম পড়াশোনা করতে হবে না, খেলাধুলা করলে তোমার একটা জিনিস মাথায় রাখতে হবে আমাদের, যে খেলাধুলা এমন একটা পার্ট, এই খেলাধুলা করলে তার পড়াশোনার যে আমরা বলি যে মনে রাখার যে ক্ষমতা, এটা কিন্তু অনেক বাড়ে। কেন মনের বিকাশ হয় ভালো, তারপরে তুমি যেটা করতে চাইবে অনেক এনার্জি পাবে। তাই জন্য খেলাধুলার সঙ্গে আমি এই জন্য ফুটবলের জন্য আমি বলি সবাইকে, ফুটবল অন্তত একটু খেলো। আর বিশেষ করে ইয়াং বাচ্চাগুলো, এরা তো আপকামিং ফিউচার, এটা দেশের ভবিষ্যৎ, কে কোন জায়গায় যাবে বড় হয়ে কেউ জানবে না।